আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরের ও কাছের, দেশের কিংবা প্রবাসের যে সকল ভাই ও বোনেরা আমার আলোচনা শুনছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন মোবারকবাদ। আমি মাওলানা শেখ ফরিদ মহিব্বি। আজ আমি আপনাদের সম্মুখে যেই বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে পবিত্র শবে বরাতে নামাজ কত রাকাত, কিভাবে আদায় করবেন, কয়টি রোজা রাখবেন ও শবে বরাতের রাতে কি কি আমল করবেন। সম্মানিত শ্রোতামণ্ডলী, পবিত্র শবে বরাতের আপনারা কিভাবে নামাজ আদায় করবেন, দেখা যায় অনেকেই বিভিন্ন রকমের চিন্তায় পড়ে যায়। যখন পবিত্র শবে বরাতের রাত্র এসে যায় যে আমরা কিভাবে নামাজ পড়ব, দেখি একটি বছর পর আমাদের মাঝে আগমন করেছে বরকতপূর্ণ রজনী পবিত্র শবে বরাত। প্রথমত নামাজের জন্য পবিত্রতা অর্জন করতে হবে। যদি গোসলের প্রয়োজন হয় অবশ্যই গোসল করে নিবে। অজুর প্রয়োজন হলে অজু করে নিতে হবে। পবিত্র পোশাক পরিধান করে আল্লাহ তাআলার রাজি খুশির জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নামাজ আদায় করতে হবে। প্রথমত নামাজের জন্য আপনাকে নিয়ত করে নিতে হবে। আর নিয়ত মানেই হচ্ছে মনের ইচ্ছা, সংকল্প, মনের একটা ইরাদা, ইচ্ছা পোষণ করতে হবে যে আমি নামাজের জন্য দাঁড়ালাম। ইরাদা করতে হবে, ইচ্ছা পোষণ করতে হবে আল্লাহ তাআলার খুশির জন্য, আল্লাহ তাআলার জন্যই পবিত্র শবে বরাতের রাত্রে নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করলে আপনার নিয়ত পরিপূর্ণ হয়ে যাবে, শুদ্ধ হয়ে যাবে। এভাবে নিয়ত করে নামাজে দাঁড়িয়ে যাবেন। তবে সাধারণত নফল নামাজ দুই রাকাত করেই আদায় করতে হয়। অধিকাংশ মুসলমান ভাই ও বোনেরা আপনারা অধিকাংশ ক্ষেত্রেই দুই রাকাত করে নামাজের নিয়ত করে থাকেন, নামাজ আদায় করে থাকেন। আপনি নিয়ত করে তাকবীর দিয়ে হাত বেঁধে সানা পড়বেন, আউযু বিল্লাহ বিসমিল্লাহ শেষ করে তারপর সূরায়ে ফাতিহা, এরপরে সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো একটি সূরা পাঠ করতে হবে, সুন্দর মনোযোগ সহ করে পাঠ করতে হবে। এবং সূরাটি অত্যন্ত ছোট হলেও সমস্যা নেই, তবে সহি শুদ্ধভাবে আপনার সূরাটি পাঠ করতে হবে। নামাজ কবুল হওয়ার ক্ষেত্রে যেই শর্ত তা হচ্ছে বিশুদ্ধ তেলাওয়াত করা। নামাজ কবুল হওয়ার জন্য যেই শর্ত তার মধ্যে অন্যতম শর্ত হচ্ছে নামাজের কেরাতকে শুদ্ধ করে তেলাওয়াত করা। যদি তেলাওয়াত শুদ্ধ না হয় তাহলে আপনার নামাজ কখনোই আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। এজন্য অবশ্যই আপনাকে তেলাওয়াত শুদ্ধ করতে হবে, সুন্দর করতে হবে। নিয়ত করে হাত বেঁধে তাকবীর দিয়ে সানা পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা কেরাত পড়ে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবে। অর্থাৎ সাধারণত যেমন করে আপনারা অন্যান্য সময় নফল নামাজ আদায় করে থাকেন, ওই নিয়মেই নামাজ আদায় করতে হবে। তবে কত রাকাত নির্দিষ্ট এর কোনো সংখ্যা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে এমনটা উল্লেখ করেন নাই, নির্দিষ্ট করে নামাজ সংখ্যা উল্লেখ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেছেন, ফাকুমু লাইলাহা, অর্থাৎ তোমরা ওই রাত্রে কিয়াম করো, অর্থাৎ দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ আদায় করো। আল্লাহ তাআলার সব খুশির জন্য আল্লাহর সম্মুখে সিজদা করে, আল্লাহর সম্মুখে নামাজ আদায় করে কত রাকাত পড়তে হবে নামাজ, এরকম হাদিস তাও উল্লেখ নেই। আপনার যত ইচ্ছা আপনি ততই নামাজ আদায় করতে পারবেন, তাতে কোনো ধরা বাঁধা কোনো নিয়ম নাই। তবে অনেকের মনে প্রশ্ন আসতে পারে, বিতিরের নামাজ আগে পড়ব না পরে পড়ব? এই প্রশ্ন অনেকেরই আসতে পারে। যদি আপনি বিতিরের নামাজ আগে আদায় করতেন তারপরও নফল নামাজ আদায় করা যাবে। তবে সবথেকে উত্তম হলো নফল নামাজ আদায় করার শেষ করে ভোর রাতে ফজরের আগে আপনি বেতেরের নামাজ আদায় করতে পারলে সবচেয়ে ভালো হয়। যেহেতু শবে বরাতের রাত্রে মুসলমানগণ রাত্র জেগে নামাজ আদায় করে থাকে, আর সেই ক্ষেত্রে আপনারা নফল নামাজ আদায় করে ফজরের নামাজের পূর্বে রাত্র তিনটা অথবা চারটার দিকে বেতেরের নামাজ আদায় করতে পারলে সব থেকে ভালো। যদি আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে আগেও আদায় করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এরপরের বিষয় হলো শবে বরাতে রোজা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অসুমু ইয়াউমাহা, তোমরা পরের দিন রোজা পালন করো, অর্থাৎ পনেরোই শাবান তারিখে তোমরা রোজা পালন করো। সর্বশেষ বিষয় হলো, আপনারা পবিত্র শবে বরাতের রাত্রে কি আমল করতে পারেন? পবিত্র শবে বরাতের রাত্রের সব থেকে শ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ আদায় করা, অর্থাৎ আল্লাহ তাআলার সম্মুখে আপনার মনের কথাগুলি আল্লাহর কালামের মাধ্যমে পেশ করলেন, অর্থাৎ আপনি আল্লাহর কালাম তেলাওয়াত করে আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়িয়ে আপনার মনের কথাগুলি আল্লাহর কালামের মাধ্যমে পেশ করলেন, অর্থাৎ আপনি আল্লাহ তাআলার কালামের কালাম তেলাওয়াত করে আল্লাহ তাআলার সঙ্গে কথা বললেন। নফল নামাজে দীর্ঘ কিরাত পাঠ করে, দীর্ঘ রুকু করে, দীর্ঘ সেজদা করে আপনার চাওয়া পাওয়া আপনার সেজদার মাঝে পেশ করতে পারেন।
যখন তোমরা সেজদায় চলে যাও তখন আস্তাগফিরুল্লাহ, এরপরে দোয়া অধিক পরিমাণে আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করা যেতে পারে, কেননা সেজদায় বান্দার দোয়া কবুল হয়ে যায়। সুতরাং কোনো কোনো নামাজের ক্ষেত্রে আপনি সেজদা তাসবিহ আদায় করে আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করতে পারেন, অথবা দুই সেজদার মাঝখানে তাশাহুদের বৈঠকে, অথবা নামাজ শেষে ওই রাতে আল্লাহ তাআলার দরবারে কাকুতি মিনতি করে রোনাজারি করতে পারেন, প্রার্থনা করতে পারেন। শবে বরাতের সর্বশ্রেষ্ঠ আমলই হচ্ছে নফল নামাজ অধিক পরিমাণে আদায় করা। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাআলার কালাম তেলাওয়াত করা, পবিত্র কোরআন মাজিদ পাঠ করা। যদি সেটা নামাজের মাধ্যমে হয়ে থাকে সেটা তো অনেক উত্তম এবং শ্রেষ্ঠ আমল হিসাবে গণ্য হবে। আর যদি আপনি নামাজের বাইরেও তেলাওয়াত করেন, আলহামদুলিল্লাহ, সেটা আপনার জন্য অনেক ভালো। তৃতীয় নাম্বার হলো তাসবিহগুলি আদায় করা, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই যে তাসবিহগুলি রয়েছে, তাসবিহগুলি অধিক পরিমাণে আদায় করতে পারেন। চতুর্থ নাম্বার হলো আপনি দান সদকা করতে পারেন। যেহেতু বরকতময় রাত, আপনার পিতা, আপনার মাতা, আপনার অনেক আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তারা আপনার দিকে তাকিয়ে আছেন। এই বরকতময় রাত্রে তাদের রুহের মাগফিরাতের জন্য গরিব, মিসকিন, অসহায়, মসজিদ, মাদ্রাসা, ইয়াতিমদেরকে আপনি দান করেন, এদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করতে পারেন। সর্বশেষ বিষয় হলো এই রাত্রে কবর জিয়ারত করা। আপনার আত্মীয় স্বজন যারা কবরস্থানে গোরস্থানে ঘুমিয়ে আছেন তাদের কবরগুলো জিয়ারত করতে পারেন। এজন্যই আপনারা অবশ্যই এ রাতে অধিক পরিমাণে আমল করবেন, হেলায় খেলায় না কাটিয়ে, গল্প করে সময় পার না করে বেশি বেশি পরিমাণে তাসবিহ তাহলিল, দরুদ, নামাজ, দান সদকা, দরুদ শরীফ, কোরআন তেলাওয়াত সহ অন্যান্য যত আমল, এগুলির মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রাতে বেশি বেশি নফল ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক এবং দিনের বেলায় রোজা পালন করার তৌফিক দান করুক। আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।